আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিমুখী মাজহাব না দ্বিমুখী চরিত্র? এই কোরআনের ভিতরে ৬৩৪৮টি আহসানুল হাদিস যারা মানবে না, তারা প্রকাশ্যভাবে কোরআনের শত্রু, রাসূলের মুখের বাণীর শত্রু। ৬৯ নম্বর সূরা আল হাক্কার ৪০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো যারা এই কোরআনের ১১৪টি সূরার ৬৩৪৮টি আহসানুল হাদিসের বিপরীত জীবন কাটাচ্ছেন, তারাই প্রকৃতপক্ষে আজ বিভিন্ন মাযহাবে, লা মাযহাবে, বিভিন্ন পন্থায় তারা নিজেদেরকে গেঁথে নিয়েছেন এবং বেটে গিয়েছেন। তাই তাদের মধ্যে আজ দেখা যাচ্ছে দ্বিমুখী চরিত্র। আর এই দ্বিমুখী চরিত্রের মধ্যে তারা ফেসে গিয়ে নিজেদেরকে মুসলিম হওয়ার দাবি করে যাচ্ছেন। এদের কেউ চারটি মাযহাব মানে, যেমন শাফি, মালিকি, হাম্বলি, হানাফি। আবার এদের মধ্যে কেউ শিয়া, কেউ সুন্নি। এদের কাছে 10টি, যারা সুন্নি মুসলমান তাদের কাছে 6টি রেওয়ায়েতের গ্রন্থ রয়েছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজাহ। আর যারা শিয়া মুসলমান রয়েছেন তাদের কাছে রয়েছে 4টি কুতুবে আরবা রেওয়ায়েতের গ্রন্থ। অথচ কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই কোরআন হুদাল লিন্নাস, মানব সমাজকে হিদায়াত করে। আর কাবার ব্যাপারে 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে এই কাবা মানব সমাজকে হিদায়াত করে। আর রাসূলের জীবন, মৃত্যু, নামাজ, কোরবানি আল্লাহ তাআলার জন্য ছিল, সেটা 6 নম্বর সূরা আল আনামের 162 নম্বর আয়াতে বলা হয়েছে। আজ যারা এই পৃথিবীতে রাসূলের চরিত্রের উপরে না এসে এই চার তরিকার উপরে নিজেদেরকে ঢেলে নিচ্ছেন, অথবা মাতুরিদি মযহাবকে অনুসরণ করছেন, বা আবু লায়েসের বা সুফিয়ান সাউরির বা আলবানী সাহেবের অথবা ইবনে তাইমিয়ার বা আবদুল্লাহ ইবনে বাজ, এ ধরনের লোকদের অন্ধ তাকলিদ করে নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছেন এবং এদের কজের জন্য, এদের নাম পৃথিবীতে বাড়ানোর জন্য যারা মেহনত করছেন, এমনকি যারা ইলিয়াস কাদরি সাহেবের নামকে চমকানোর জন্য, জাকারিয়া সাহেবের নামকে প্রচার করার জন্য, ইলিয়াস কান্দেলভির নামকে প্রচার প্রসার করার জন্য বিভিন্নভাবে তাবলিগ করে যাচ্ছেন, এরা কেউ নির্ভুল আয়াতের মাযহাব মানতে রাজি না। এরা কেউ বলতে পারছে না সহহাল আয়াত ফাহুয়া মাযহাবি, কোরআনের সহি আয়াত হলো আমার মাযহাব, এই কথাটি কেউ বলতে পারছেন না। বরঞ্চ সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহি হাদিস যদি পাওয়া যায় সেটাই হবে আমার মাযহাব। এ ধরনের কথা বলে কেউ মাহফিল করছেন, কেউ দরজ দিচ্ছেন, কেউ মাযহাবি হচ্ছেন, কেউ লা মাযহাবি হচ্ছেন, আবার কেউ দ্বিমুখী চরিত্রের উপরে উপনীত হয়ে নিজেদেরকে মুসলিম বলে আখ্যায়িত করছেন। কোনো একজন ব্যক্তি বলতে রাজি না যে কোরআনের সত্য আয়াত এসে গেলে সেটাই হবে আমার মাযহাব আর বাকি সব আমি ছুঁড়ে ফেলে দেব। কেউ বলতে পারছে না। অথচ রাসূল কারীমের যুগে তার ইতিহাস থেকে আপনি আমি দেখে নিতে পারি, খলিফা ওমর তিনি বলতেন হাসবুনা কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব সেটি আমাদের জন্য যথেষ্ট। কিন্তু আমরা কেন বলতে পারছি না? সেই যুগে আমরা কেন যেতে পারছি না? রাসূলের জীবন চরিত্র যদি আমরা এই কোরআনের দৃষ্টিতে দেখি তাহলে তার জীবন চরিত্র কেমন ছিল? 46 নম্বর সূরা আল আহকাফ তার 9 নম্বর আয়াতে তিনি নিজেই বলছেন, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো এই ওহির, এই গ্রন্থ, এই যে ওহির গ্রন্থ এরই অনুসারী, এই গ্রন্থ মতে এর যে ওহি রয়েছে সেই ওহি মতে আমি আমার জীবন পরিচালনা করি। তো রাসূল করিম কিতাবুল্লাহর বিধানে নিজেকে গেঁথে নিয়েছিলেন। আমরা কেন রাসূলের সেই চরিত্রের উপর উপনীত হয়ে কিতাবুল্লাহর সাথে আমরা আমাদের ব্যক্তিত্বকে কেন সম্পৃক্ত করব না? রাসূলের যুগে ছিল না ইজমা এবং কিয়াসের কোনো ফলসফা, মন গড়া সুন্নাতের কোনো প্র্যাকটিস ছিল না, মানব রচিত রেওয়ায়াতের কোনো নীতিমালা ছিল না, কোনো মাযহাব ছিল না, কোনো মাসলাক ছিল না, কোনো পন্থা ছিল না। সাহাবারা সবাই একযোগে কি বলতেন? 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের সকলের নাম মুসলিম রেখেছেন। রাসূল মুসলিম ছিলেন। 6 নম্বর সূরা আল আনআম এর 163 নম্বর আয়াতে তিনি নিজেই বলছেন, ওয়ানা আউয়ালুল মুসলিমিন, সাহাবারা মুসলিম ছিলেন, ছিল না কোনো অন্য নীতিমালা।
তাহলে মাযহাব, লা মাযহাব এগুলি না রাসূলের যুগে ছিল, না সাহাবাদের যুগে ছিল, না তাবিনদের যুগে ছিল, না তাবে তাবিনদের যুগে ছিল, আর না আইমায়ে মুজতাহিদিন যারা আইমায়ে মুতাকাদ্দিমিন এদের যুগেও ছিল না। এগুলি সবই এসেছে খিলাফতে বনু আব্বাসের যুগে, সে আব্দুল্লাহ ইবনে সাবার যুগে। এই পাঁচটি যুগ তো খয়রুল কুরুন ছিল, কোরআনের যুগ ছিল। তাহলে এমন স্লোগান যারা দিয়ে গিয়েছেন তাদেরকে বাদ দিয়ে আজ আমরা কেন দ্বিমুখী চরিত্রের উপর উপনীত হতে চাচ্ছি? আমরা কেন নিজেদেরকে মাযহাবি এবং লা মাযহাবি, দেওবন্দি এবং বেরেলভি, সুন্নি এবং শিয়া, এইসব কেন এইসব নামগুলি আমরা আমাদের জন্য পছন্দ করছি? আল্লাহ তাআলার দেয়া মুসলিম নামটি আমরা কেন পছন্দ করি না? একটু চিন্তা করে দেখার দরকার।